আশা ছিল, ভালোবাসা ছিল, আর আশা নেই, ভালোবাসা নেই।
ওহ বাবা গো, কি গরম,
কি গরম উঠেছে বল সোনা, উফ আর গরম সহ্য হচ্ছে না।
প্রচুর প্রচুর।
এ সোনা, ফ্রিজে থামস আপ আছে। এই সময় তোর বাবা মাঠে কাজে গেছে, পেছনে
ভাবছে কেন? বার করো বার করো বার করো।
বের করি, তুই আর আমি খেয়ে নেবো। তোকে বললাম সেদিনকে খাস না খাস না, কইটুকুনি আছে, যা আছে সেটাই খাই।
যেটা আছে সেটাই দুজনে ভাগ করে খেয়ে নেবো, বাবাকে দেবো না।
গ্লাস নিয়ে আয়, একটা গ্লাস নিয়ে আয়।
গ্লাস।
ওই তো ওখানে গ্লাস রাখা আছে। কই রে?
আরে এই তো গো, যা ভেতরে ঢুকেছিল গ্লাসটা নাও।
উফ, তাড়াতাড়ি নিয়ে আয়। চুচু বেশি চেঁচাস না, আবার শুনতে পেয়ে গেলে এক্ষুনি ছুটে এসে বলবো আমাকে দাও আমাকে।
কি গরম, ওহ বাবারে, মাঠে এতক্ষণ থাকা যায় এই গরমে? ওহ কি গরম পড়েছে। ওহ তো মা কোথায় গেল, কোথায় গেল শিউলি? ও কোথায় গেল যে? ও বাবা, ওখানে থামস আপ বের করেছে।
ওই দেখ,
হ্যাঁ গো, তুমি ওকে অতটা থামস আপ দিয়ে দিলে, আমি গোটা বোতল নিয়ে এসেছিল তো, দেখি কত আছে। এ তলায় পড়ে আছে তো, আমার ভাগেই তো পড়ে আছে। হ্যাঁ,
তুমি ঠিক গন্ধ পেয়ে যাও বলো।
এ তো আমার ভাগেই পড়ে আছে থামস আপটা, তুমি তাহলে আমি কি খাবো?
এসো না, তাড়াতাড়ি খা, তোমাকে খেতে হবে না, তাড়াতাড়ি খা। তোমার ভাগে আছে রে বাবা, আছে, এই তো আছে,
ওহ ভগবান, একটুখানি থামস আপ রেখে দিয়ে বলছে আছে আছে।
একটুকুনি না অনেকটা আছে।
আবার তবে তো তুমি খাবে নাকি ওর থেকে?
তা খাবো না, সব কি তোমাকে দিয়ে দেবো নাকি? নাও তোমার থামস আপ ধরো।
এইটুখানি?
কতটা দিয়েছি?
কতটা? এইটুখানি, এই তো গেলাসে তলায়।
এই তো কতটা, এই তো বাবা কতটা দিয়েছি বলে কইটুকুনি।
হ্যাঁ গো, এত বড় বোতলটা আমি কিনে নিয়ে এলু খাবো বলে, তিনজনে খাবো বলে, তোমরা তো সবই খেয়ে নিয়েছো। আবার মাঠ থেকে এলাম আমি কাজ থেকে, আমাকে এইটুখানি
না একটু দিচ্ছি,
এইটুখানি।
কতটা দিয়েছি খাও তো।
আশা ছিল, ভালোবাসা ছিল, আর আশা নেই, ভালোবাসা নেই।
তুমি তার মানে কি বলতে চাইছো গো? আমি তোমায় ভালোবাসি না?
এইটুখানি থামস আপ,
ভালোবাসি না আমি তোমার? যা দিয়েছি।
এইটুখানি থামস আপ।
হ্যাঁ, তা না করে আশা ছিল আমি ভালোবাসি না, ভালোবাসা ছিল, আশা নেই, ভালোবাসা নেই, আমি ভালোবাসি না। এতটা থামস আপ দিয়েছি।
ঝড় উঠেছে,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বাউল বাতাস আজকে হলো সাথী।
এই শালাকে কি করি বলতো?
ঝড় উঠেছে, ঝড় উঠেছে,
আবার বলছে ঝড় উঠেছে। দাঁড়া, ওকে আজকে থামস আপই খেতে দেবো না। হ্যাঁ,
ঝড় উঠেছে।
ঝড় উঠেছে, ঝড় উঠেছে, ঝড় উঠেছে, ঝড় উঠেছে। হ্যাঁ হ্যাঁ, সবসময় উল্টো পাল্টা উল্টো পাল্টা। শালাকে আজকে বাঁশ দিয়ে ঠেঙিয়ে মেরে দেবো। ঝড় উঠেছে, ঝড় উঠেছে, ঝড় উঠেছে। তাকে মেরে শুইয়ে দিয়েছি। তুই আর আমি যেটা থামস আপটা আছে সব ঢেলে দিই। কতটা থামস আপ দিয়েছি আর বলে কি না দেয়নি দেয়নি। নে তুই আর আমি খেয়ে নি।
আহ মা, আমরা তো খেয়ে নিচ্ছি, তাহলে বাবার কি হবে?
থাক, আপদ পড়ে আছে পড়ে থাক। বলে কি না আশা ছিল ভালোবাসা ছিল। কেন আমি ভালোবাসি না? ভালো যদি না বাসি তাহলে গ্লাসে করে কি আমি শুধু মুধু থামস আপটা দিলাম নাকি? তাহলে তুই আমি তো খেয়েই নিতে পারতাম বল। বলে এত বড় বোতল এনেছি, এক লিটারের একটা বোতল এনে এত বড় বোতল এনেছি, হ্যাঁ সবটা যেন তাকে গেলাতে হবে। থাক, পড়ে আছে পড়ে থাক, তুই আর আমি খেয়ে নি। আবার দেখ খানিকটা পরে ঝড় উঠেছে, আমি যেন ঝড়। হ্যাঁ সব সময় এরকম করবে, পড়ে থাক পড়ে থাক।
One hour later.
এই দেখ বিগড়ে সাল।
ও মা, বাবা বাবা তো অনেকক্ষণ শুয়ে আছে, চলো না বাবাকে একটু দেখে আসি।
কি হয়েছে তোর আবার? এই তাও তো ঠিক বলেছিস, থামস আপ তো আমাদের অনেকক্ষণ খাওয়া হলো, ওর সঙ্গে তো অনেকক্ষণ ঝগড়া হয়েছে, এখনো উঠছে না কেন?
অনেকক্ষণ থামস আপ খেয়েছি,
চ তো দেখি।
চলো।
ওরে বাবা রে, কি গো কি গো, ওঠো না বাবা, কখন ঝগড়া করেছি। এই ওঠো না, কি গো কি গো? ওরে বাবা রে, সার নেই কেন রে? দেখি তো, ও ঝগড়া করতে ছাড়বে না। এই কি গো দেখি তো। ওরে বাবা রে, সার নেই রে, এসো না রে, কথা বলছে না। ওরে বাবা রে, সারা করছে না। থামস আপ নিয়ে ঝগড়া করে আমি মেরে মেরে দিলাম না কি রে? কোথায় বেকায়দায় লেগে গেল, কেন মারতে গেলাম? ওঠো না, ওঠো না, ওঠো না, তোমাকে আমি ভালোবাসি তো, তাও তুমি বললে আশা ছিল ভালোবাসা ছিল। কি করলাম আমি? ওই তো উঠছে, তার মানে ইচ্ছা করে শুয়েছিল।
কি রে ভেলকি দেখাচ্ছে নাকি?
চিতাতেই সব শেষ, চিতাতেই সব শেষ, চিতাতেই সব শেষ।
আ কপাল, আমি কি করলাম রে, আমি কি করলাম?